আবারও এপারে এসে বেরিয়ে গেছিলাম ঘুরতে, যেহেতু কালী পুজোর সময় আর না ঘুরলে কী করে হয়। আর যেহেতু চলে গেছিলাম দিদিদের বাড়িতে পরের দিনই, তাই আর কালী পুজোতে বহরমপুর সেরকম ঘোরা হয়নি। আর যখন খোঁজ পেলাম যে এই যেগুলো দেখিনি সেই ঠাকুরগুলো, সেগুলো দেখতে এসে দেখি প্রচুর লাইন, তাই চলে গেছিলাম আবার কলেজ ঘাট দিদিকে নিয়ে। তো যাই হোক, এরপরে আমরা একটু বানিয়ে নিচ্ছিলাম ভিডিও, আর এদিকে দেখতেই পাচ্ছ
হাতে রেখে যায় মাঝরাতে ডাকিনিয়া।
এটা কিন্তু কলেজ ঘাটেই করেছিল, বেশ ভালোই লাগলো দেখতে। আর এরপর আমরা খেয়ে নিয়েছিলাম কলেজ ঘাটে চা। আর এদিকে আমরা যখন কলেজ ঘাটের নিচে আসি, ঘাটটাতে দেখতেই পাচ্ছ যে বাবানকে কি করছে ডগটা, মানে বাবানকে ভীষণই ভালোবাসছিল, ওরা তো বাচ্চা ভীষণ ভালোবাসে। তাই জার্মান সাফারটা দেখো বাবানকে কি করছে। তো যাই হোক, খুব আদর করছিল, খুব চাটছিল, তারপরে হ্যান্ডশেকও করেছে বাবানের সাথে। তো এরপরে আমার দি করে দিচ্ছিল আমাকে একটু ভিডিও। ভিডিও করার পর চলে গেছিলাম মঞ্জুশ্রী সুইটসের কিছু মিষ্টি নেওয়ার ছিল ভাইফোঁটার জন্য, তো সেখানে গিয়ে আমরা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম রাস্তা থেকে ফানুস, দুটো ফানুস নিয়েছিলাম। আর এদিকে আমরা ফানুস ওড়াচ্ছিলাম, এদিকে বাবা না আমি ধরেছিলাম, দেখতেই পাচ্ছ। ফানুস ওড়ানো কিন্তু ভীষণই চাপ আমার কাছে, কারণ একটু আগুন লাগলে ব্যাস সেটা একদম পুড়ে যাবে। তাই যখন ফানুসটা উড়ে আমার ভীষণ আনন্দ লাগে যে না পেরেছি ফানুসটা ওড়াতে, কারণ ফানুস ওড়াতে গিয়ে আমার সাথে এর আগেও যা হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম দিওয়ালিতে, কারণ আমার ফানুসটা পুড়ে গেছিলো আর ওড়ানো হয়নি। এরপরে আমরা গোলাপি কালারের ফানুসটা উড়িয়ে নিয়েছিলাম, আর এরপরে বাকি ছিল সবুজটা। তো এরপরে আমরা সবুজ ফানুসটা ওড়াচ্ছিলাম, কিন্তু বাবান বলছিল ও একাই ওড়াবে, বাট পারছিল না, তাই আমি ধরে উড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, করে ফানুস উড়িয়ে বাবানকে একটু কাছে টেনে দেখছিলাম আমরা দুজনে মিলে যে কতদূর আমাদের ফানুস গেল। তো যাই হোক, এরপরে আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর খুব মজা লাগছিলো। তো এরপরে আমরা সেগুলো দেখে আমরা দুটো রং মশলা কিনেছিলাম বাবানের জন্য, তো সেটা ধরাচ্ছিলাম, আর ধরাতে না ধরাতে তো সেই মানে রং মশলাটা শেষ হয়ে গেল। তো এরপরে আমরা চলে গেছিলাম যে ভূতের একটা থিম ছিল সেটা দেখার জন্য, এটা কিন্তু কুঞ্জঘাটের আগেই ছিল। তো এখানে দেখতে পাচ্ছ দুটো ঘোড়া, আর এটা মনে হয় ডাকাত কালী ছিল, আমি থিমটার নাম জানি না, মানে তাই হবে যেহেতু এখানে ডাকাতরা রয়েছে, ভেতরটা সিস্টেমটা দেখে তাই মনে হলো। আর মানে সোনা দানার এরকম যে চুরি করেছে এরকম টাইপের রাখা ছিল। তো এরপর একটা গুহা টাইপের, এই গুহাতে আমরা ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ। আর এই থিমটার কথা কি বলবো, আমি তো ভেবেছিলাম যে কুঞ্জঘাটাতে যাব। এই যে দেখতে পাচ্ছ এখানে সোনা দানা রাখা রয়েছে, এরকম একটা দেখাচ্ছে যে লুট করেছে, এই যে ডাকাতরা রয়েছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি তো ভেবেছিলাম কুঞ্জঘাটাতে যাব, কিন্তু কুঞ্জঘাটাতে এতটা লাইন ছিল যে আর যাওয়া হয়নি। তো এরপরে এখানে যা পরিমাণে লাইন ছিল তাই ভাবলাম যে এটাই দেখে আসি। তো এই ঠাকুরটা দেখলাম, ঠাকুরটা বেশ ভালোই ছিল, একদম অন্যরকম, একটু রাগি রাগি, বেশ ভালো লাগলো দেখে, ভয় ভয় লাগছিলো। তো যাই হোক, এরপরে বাবানকে বললাম যে তুমি একটু ট্রেনে চাপো, ও বলছিল চাপবে, তো ওই ছোটো ট্রেনটাতে বাবান চাপে। আর এরপরে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। তো এই ছিল ভিডিওটা, বাই বাই।